হালকা বর্ষাতে সকালবেলা গ্রামের অথেন্টিক চা খাওয়ার মজাই আলাদা। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমি চলে আসছি তালতলি। তো তালতলি আসে দেখা পাচ্ছেন এটা তালতলি মোড়। এই মোড়ের এটি আজকে চা খাবো। আর আজকে যে পরিমাণ বাতাস, এত সুন্দর বাতাস হচ্ছে আল্লাহর অশেষ রহমতে, মানে কোনো রোদ ছাড়াই আজকে সুন্দর বাতাস হচ্ছে, হালকা বৃষ্টি, মানে খুব একটা সুন্দর ওয়েদার। তো ওয়েদারে আজকে চা খাবো। আর চা খাওয়ার জন্য আইসা বসে পড়েছি এই জায়গা। তো আপনাদেরকে চলুন ভিডিওটা দেখায় যে কেমনে চাটা বানায়। এই যে প্রথমে মামা শুরু করে দিছে ঘাটাঘাটি গরম পানি দেওয়া চায়ের কাপে। তো দুইটা চা, একটা লাল চা একটা দুধ চা। তো আমি দুধ চার জন্য অর্ডার দিয়ে দিছি। এই যে দেখা পাচ্ছেন আমার জন্য চিনি দিচ্ছে দুই চামচ, আর চিনিও কিন্তু অথেন্টিক, এগুলা ওই যে লাল চিনি যাক বলে। তো তারপরে দেখা পাচ্ছেন এটি থেকে হলো কি করেছে, এগুলা ওই যে চায়ের পাতি লিচ্ছে। আমার এদিকে আবার চায়ের পাতি দিয়া চা বানাই। তো আপনার অন্যদিকে তো দেখা যাচ্ছে যে সব চায়ে চা হচ্ছে ওই যে ঘুলায় আর কি, একবারে ইয়ার মধ্যে দেয়, চায়ের পাতিগুলা গরম পানির মধ্যে দেয়। কিন্তু আমার এটি এরকম লা, আমার এটি এই যে চায়ের চাটা দেখা পাচ্ছেন যে কেন করে এই চায়ের ইয়ে পাতি দিছে, দিয়ে পাতির মধ্যে পানি দিয়ে তারপরে যে পানিটা পড়িচ্ছে, এটা হচ্ছে মেন চা আমার এদিকে। আর এটা খাইতে যা টেস্ট দেখেন, প্রথমে হালকা করে এক না করে এই যে লিকার লিয়ে নিল, এক বলে লিকার। তো এই যে অল্প এক না লিকার লিয়ে নিল, লিকার লিয়ে লওয়ার পরে এখন ওটি থেকে দুধ দিবে। আর এটা হলো খাঁটি গরুর দুধ। আমাদের এদিককার যেগুলা দুধ পাওয়া যায় সব গরুর খাঁটি দুধ। এই যে দেখেন এগুলা আগে ঘুলায় নিল, চিনিটা ঘুলায় নিল, লওয়ার পরে এখন আপনার হচ্ছে চা দিবে, ইয়া সরি দুধ দিবে আর কি। দেখেন এই যে দুধ, এই যে একবারে সর সহ, আর খাইতে যা টেস্ট দিয়েছেন, দুধটা পড়েছে কিন্তু দুধের কিন্তু কোনো ইয়া নাই যে দুধ চলে যাচ্ছে, এটা একবারে খাঁটি দুধ, কোনো পানি মিশ করা নাই, কিছু নাই, একবারে খাঁটি অথেন্টিক দুধ। তো মানে আমার কাছে যা খাইতে টেস্ট লাগছে আপনার কি বলবো। আর লোকেশনটা অবশ্যই বলবে যে চাটা পায়ে গেছি, এখন চাটা মনে করেন যে খাবো। আপনারা দেখেন এই যে চায়ের সাইজটা দেখেন, মানে পুরো অথেন্টিক চা। আর এ চা এই যে ভাইয়ের আগে থেকে খাচ্ছিল। আর এই দোকানের লোকেশানটা আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে লোকেশান হচ্ছে তালতলি বাজার, তাহেরপুর রোড যাওয়ার সময় পড়ে। তো এই যে দেখেন এই জায়গা, তাই সে আপনারা মুড়েতি পাবেন এই দোকান। তো আজকে এই পর্যন্তই, আপনারা যারা চা খাবেন অবশ্যই চলে আসবেন এই জায়গাত। আসসালামু আলাইকুম।